তুমি তো শেষ, সারা রাত বই মোবাইল টেপো আর টেপো, তুমি তো শেষ। হ্যাঁ ভাই, আমি চাঁদপুরের ছেলে। কি রে শালা, এনো চাঁদপুরে সব কটা পিঠে সবার পিঠে বিয়েছ গো। এই নি ইয়া পুটুস, এ শালা আমি সুপারম্যান, এখন কত কি ম্যান, আমি শাকিব খান।
কি রে গাইস, এনে ইভোসের সাইডে প্লেয়ার জোন পুশ দিতেছে, এটা কোনো কথা?
হ্যালো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আমরা কিন্তু আবার এসে পড়েছি আপনাদের মাঝে। আরে কেমন দেখ দি জের মরি তোর কি আছে? তুই বারবার আমার পিছে লক্ষ্য তো। এবারে এ গেরিনা ফ্রি ফায়ার কি আর কোনো কাস্টার পায় না, তোরই খালি দেখে সোহে। কারণ গেরিনা ফ্রি ফায়ার আমার উপরে কেরাস। এ হাইছো কটা পানি আর কটা ময়দা গুলি লাকাল হের উপর কেরাস। খারাপ আমরা তোর ফ্রি ফায়ার মালিকের দ্বারা কই তোর কাস্টার কোনে বাদ দেওয়া হইতেছি। তো গাইস সেই আবার আগে টেকনিক অবলম্বন করবো, এই সাপড়িটার কথা আমরা কেউ কান দিব না, বুঝেন তো? চলেন আমরা চলে যাই ম্যাচের ভিতরে। খারাপ আমরা তোর ব্যবস্থাটা পরে করতেছি। আর গাইস আপনারা যারা এই ভিডিওতে লাইক দেন না তাদের একটা লাইক দেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করেন। তো চলেন গাইস আমরা চলে যাই ম্যাচের ভিতরে।
তো গাইস এখানে কিন্তু আমরা প্রথমে দেখতে পাচ্ছি পিই ভার্সেস ইভোস, দেখি কারা এখানে কাদের মারতে পারে।
<laughs> কি রে শালা, দুইটা মাঝখানে পড়ে গেছো কি? তোর বাড়ি কই? চাঁদপুর ভাইয়া। কি রে ওর বাড়িও চাঁদপুর? এ বেটা চাঁদপুরে মানুষ সব সুরতল মার আর মার। এই নি শালা, ইয়ে দি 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 শালা জিগেলি বাড়ি কই কইবে চাঁদপুর চাঁদপুর।
তো গাইস তোমরা যারা কম বেশি টুর্নামেন্ট খেলো, তো তোমাদের একটা অ্যাপের সাথে আজকে আমি পরিচয় করে দিই। অ্যাপটির নাম হচ্ছে SKME sports. তো গাইস এখানে কিন্তু তোমরা BR CS loan wolf সব প্রকারের ম্যাচই কিন্তু তোমরা পেয়ে যাবা। তাছাড়া গাইস এই অ্যাপে রয়েছে সপ্তাহে 2টা ফ্রি টুর্নামেন্ট, আর এই অ্যাপের লিংক পেয়ে যাবা তোমরা ফার্স্ট কমেন্টে। তো গাইস এখন আমার মতো কয়েকটা গাড়তার আছে, এই ভাই আমি তো দৌড়াইতেই পারি না ভালো মতো, আমি কেমনি টুর্নামেন্ট খেলবো? তো গাইস তোমরা যারা আমার মতো বট, তাদের জন্য কিন্তু এই অ্যাপে ব্যবস্থা আছে। তো গাইস এই অ্যাপে কিন্তু লস্ট উইন নামে একটা ম্যাচ আছে। এই ম্যাচটার মানে হচ্ছে যে আগে মরবে সে কিন্তু উইন। তো গাইস তোমরা কিছুই বোঝো না, তো আমি এই ম্যাচের ভিতর ঢুকে দেখাই দিতেছি। তো গাইস এসে বললাম আমরা ম্যাচের ভিতর। তো গাইস সাধারণত কিন্তু আমরা লন উলফে ঢুকে এনিমি মারি, কিন্তু গাইস এখন এনিমি মারা যাইবে না। এখন যদি গাইস 5 রাউন্ড আমরা আগে মারা যাই তাহলে কিন্তু আমরা ম্যাচটা উইন। তার জন্য গাইস আমি একটা মিনি গ্রেনেড মেরে দিলাম যাতে আমার লাইফটা কাটে। ওই দেখো গাইস ওই কিন্তু মিনি গ্রেনেড মারছে। তো গাইস এখানে কিন্তু সবাই চাইবে যাতে নিজের লাইফটা কাটে। তো গাইস যাই হোক এই রাউন্ডটা কিন্তু ওকে দেওয়া যাবে না, যে করে হোক আমার আগে মরতে হবে। তো জোনটা আসে ওইদিকে, আমরা ওইদিকে দৌড়াইতে থাকি, জোনটা কিন্তু এদিক দিয়ে আসবে গাইস। তো গাইস জোন কিন্তু আয়া পড়ছে, আমাদের কিন্তু লাইফ কাটতেছে। এই আরেকটু গাইস আমরা কিন্তু ম্যাচটা হারছি, তার মানে কিন্তু আমরা জিতে গেছি গাইস ম্যাচ। তো গাইস এরকম যদি আমরা 5 রাউন্ড আগে আগে মরি তাইলে কিন্তু আমরা উইন, তাইলে কিন্তু আমরা টাকা পাবো। তো গাইস সবকিছু মিলিয়ে দেখলাম একটা খারাপ না, ভালোই আছে। তো ফার্স্ট কমেন্টে লিংক দেওয়া আছে, তোমরা সবাই গিয়ে রেজিস্ট্রেশন করো এবং কালকের ফ্রি ম্যাচে জয়েন করো। কি রে ভাই, ইয়ান আবার কেডা লাফায়?
ওরে মা, এনদে নিচে লাভ দেবো কি আপনি মধ্যে ডর আর কি ছবি টবি নিয়ে আবার থাক যা আছে কপাল লাভ দি। ইয়া পুটুস। আরে আল্লাহ, জুতাটা যে ছিঁড়ে গেছে। শালা তোকে ভিটে আমার জুতা ছিঁড়ছি, তোকে আজও খাইছি ঘেরা। শালা কই গেলি তোর এক একটা বাইরে খালি। এই নে শালা, ইয়া দু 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 ইয়া দু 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 ইয়া দু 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 দু। খারা শালা তোর ওখানে পলাই রইছ না, তোকে এনে ঘুরে যেই মারুম খারা।
আপনার বুদ্ধি ভালো।
এই নে শালা, ইয়া পটাশ ইয়া পটাশ ইয়া পটাশ, ওমা এ শালা ইয়া পটাশ ইয়া পটাশ আইসেল দিছি একাল ভরিয়া। আরে মার, আর কোমর পাশেই মার। এ শামসুল, তুই কোনো চিন্তাই করিস না, ওই পলাই রইছে এনে, ওরা বাইরে এলেই দেখবি না মারে কেমন টুস টুস, বুঝছো?
এই নি শালার ইয়া পটাশ ইয়া পটাশ ইয়া পটাশ। ওরে বেটা দুই বেলা নক করছি বাড়ি যে চাপা মারতে ব্যাকসের। এবারে এ কুদ্দুস রিভাইভ দে। ওই ওই গেছে আরেকটা গেছে রিভাইভ লাগে পাগল হয়ে গেছে, ওইটা মারমু হেবে তো রিভাইভ দিব। এই নি ইয়া পটাশ আরেকটা শট লাগে বেটা। এই নি শালা ইয়া। এবারে সাইডের কোনো এনিমি রিভাইভ দে রিভাইভ দে। থাম শালা ওর আগে বাড়ি লই খারা শালা। এনে ইয়া বাড়ি দিস না বাড়ি দিস না, ওরে মা পিঠে ব্যথা। এই নে পুটুস। এবারে রিভাইভ দে।
গাইস এদিকে আবার কারা ফাইট করে চলুন আমরা দেখি।
আর দেখা লাগবে না, ওর দিছি একটা বড়ি দিছি। টোকেন আনলে মোর 9000, মুই এলাম জোন পুষার মুই গেছি মরিয়া। এই নে শালা ইয়া পটাশ ইয়া পটাশ ইয়া পটাশ। শালা নকর পরে M59 তুলতে তিনটে শট দেওয়া লাগে, কুত্তার গুস্তি দিয়ে ভাত খেয়ে গেছে।
গাইস এখানে আমরা দেখতে পাচ্ছি জিওডব্লিউ ভার্সেস ইবোস, দেখি কারা এখানে কাদের মারতে পারে।
তুমি তো শেষ, সারা রাত ভাই মোবাইল টেপো আর টেপো, তুমি তো শেষ। হ্যাঁ ভাই আমি চাঁদপুরের ছেলে। কি রে শালা এনো চাঁদপুরে সব কটা পিঠে সবার পিঠে বিয়েছ গো। এ ভাই এ খান দিয়া তো উত্তেজিত হয়েছেন কি হয়েছে গন্দি? এবারে ফোন কয় কি জান? ও আর তোর বাড়ি কমবে কে? চাঁদপুর। তবে রে শালা এই নে ইয়া পুটুস আল্লাহর বলা রাই তো চাঁদপুর করতে আমার মাথাটা গরম পানি হেলাইছে। আইসে লাইস তুই চাঁদপুরে এস তোর ঠ্যাং ভেঙে দে মনে।
গাইস এখানে আমরা দেখতে পাচ্ছি বুড়িরাম টিমকে।
এবারে এ শামসুল সামনে করে কিন্তু এনিমি আছে। দেখছি দেখছি কত কইস না কত কইস না, ওর পিছন যে ধাপ করে একটা বেউ দে মুল।
মার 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 কোকসার মধ্যে মার।
হ্যাঁ শালা লড়াইতে লড়াইতে এই পর্যন্ত দেখো আমি লাফ দিয়ে উঠছি কম না, আমি সুপারম্যান। তবে রে শালা এই নে ইয়া পুটুস। এ শালা আমি সুপারম্যান, এখন কত কি ম্যান? আমি শাকিব খান।
কি রে গাইস এখানে ইবোসের সাইডে প্লেয়ার জোন পুশ দিতেছে, এটা কোনো কথা?
এবারে তোরা সবাই হন, মোরা কোনো ফাইটে যাম না বুঝছো, মোরা একটা লাস্ট জন পর্যন্ত এনবি খালি মেডিকেট করুম বুঝছো। হ্যাঁ হ্যাঁ রাজি, আমরা খালি এনবি মেডিকেট করুম বুঝছো। হয় হয়। আর তোর দা মেডিকেট কয়টা তাই? কে তিনটে?
আল্লাহ রে, ওই ভাই ট্রিপল নাইনে ফোন দেন, কেউ ট্রিপল নাইনে ফোন দেন। আল্লাহ রে,
শালা ইবোজে তিনটে প্লেয়ার আল্লাহ মারছি, আমার মাথায় কি দাও, আমি একজন ফার্মার, আমি আর আলু দিয়ে থুইয়েছি খেলতে সব পিঠে মজবো খারা।
তো গাইস এই জায়গায় কি হয়েছে দেখো, ফ্যালকন একটা লঞ্চ বেড মারিয়ে ডাইরেক্ট জোনের ভিতর সাইডে প্লেয়ার চলে যাইতেছে। তো গাইস আমার মনে হয় না যে ফ্যালকন জোনের ভিতর দিয়ে আর আসতে পারবে। ওই ওই গাইস ফ্যালকন মরে গেছে গাইস দেখো।
এই শালা একটা টিম লিডার জ্বালাই গেছে, মুখ লঞ্চ পিট মারে একটা জোনের মধ্যে লই গেছে। এখন ঘরে কিছু কর, ঘরে কিছু কইস না, ওই বাড়ি যে একটা গাব কষা রেডি কর আর তুই একটু সরষে তেল আনিস বুঝছো না।
তো গাইস শেষমেশ কিন্তু ভুইয়া পেয়ে যায় ফুলুকসো।
ইয়ো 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 উ সাবাস সাবাস বাড়ি ভালো খেলছো ভালো খেলছো, সাবাস সাবাস, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার ফাঁসি চাই।
গাইস, এই ছিল আজকের ভিডিও। গাইস, ভিডিওটা যদি তোমার কাছে ভালো লাগে তাহলে অন্তত কিছু না কিছু একটা কমেন্ট করো। তো গাইস, তোমরা যারা এখনো লাইক দাওনি ভিডিওতে, দয়া করে লাইকটা দিয়ে দিও। আর গাইস, পরের ভিডিওটা কিন্তু অস্থির ফানি লেভেলের হইতেছে, তো এটা দেখার জন্য চোখ রাখো আমাদের চ্যানেলে। আর সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো। তো গাইস, আজকের মতো এখানেই, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমি আবার এখন চাঁদপুর যাব, তো টাটা, বাই বাই।